হ্যালো এভরিওয়ান, আজকের আলোচ্য বিষয় হচ্ছে স্পিচ থেরাপি করাতে এসে কেন অ্যাসেসমেন্টের প্রয়োজনীয়তা আছে। নমস্কার, আমি Susmita De, audiologist and speech language pathologist from Barna Parichoy Speech Therapeutic Learning Centre. আজকে আমরা এটাই আলোচনা করব স্পিচ থেরাপি করাতে এসে কেন অ্যাসেসমেন্ট করতে হয় বা কেন অ্যাসেসমেন্ট করাতে হয়। তার কারণ হচ্ছে যে শিশুটি যখন আমাদের কাছে প্রথম আসে, আমরা জানি না শিশুটি কি জানে, কতটা জানে, কি বলতে পারে, কতটা বলতে পারে। তাই জন্য আমরা এই অ্যাসেসমেন্টটা করে থাকি, যেটা কিনা বোঝা যায় শিশুটি কি জানে বা কতটা জানে, এবং তারপরে সেখান থেকে থেরাপিটা শুরু করতে হয়। কারণ শিশুটি কতটা জানে না জানলে আমরা থেরাপি শুরু করতে পারবো না। তাই থেরাপি করানোর জন্য শিশুটিকে আমাদের কিছু কোয়েশ্চেন আনসার করাতে হয়, কিছু কাজ দিয়ে অ্যাক্টিভিটি দেখতে হয়, যে অ্যাক্টিভিটিগুলো দিয়ে শিশুটাকে দেখা যায় যে শিশুটি কতটা জানে বা কতটা বলতে পারে। বাবা মাকে তো জিজ্ঞেস করাই হয়, গার্জেন থাকে, প্যারেন্টসকে জিজ্ঞেস করাই হয় যে প্যারেন্টস কতটা জানে বা প্যারেন্টস কি জানে শিশুটির সম্পর্কে। তাছাড়াও শিশুটিকে অবজার্ভ করা দরকার আছে। শিশুটিকে যদি অবজার্ভ করতে না পারি তাহলে শিশুটিকে কি করে ক্লাস স্টার্ট করা যাবে? সেই জন্য স্পিচ থেরাপি বা অকুপেশনাল থেরাপি, যে কোনো থেরাপি শুরু করতে গেলে ফার্স্ট যে অ্যাসেসমেন্টটা করা খুব খুব প্রয়োজন। অ্যাসেসমেন্ট না থাকলে নাহলে বোঝা যাবে না যে শিশুটিকে কোথা থেকে থেরাপিটা শুরু করতে হবে, কোথা থেকে থেরাপি শুরু করতে হবে। এবং যদি শিশুটি সেই থেরাপিটা কন্টিনিউ করে তাহলে এক বছর পর বা ছ মাস পর শিশুটির গার্জিয়ান জিজ্ঞেস করবে শিশুটির কি ইমপ্রুভমেন্ট হয়েছে। তার জন্য এই অ্যাসেসমেন্টটার প্রয়োজন আছে যে অ্যাসেসমেন্টে ও কিরকম ছিল আর এই এক বছর পর বা ছ মাস পরে তার অ্যাসেসমেন্ট রেজাল্ট কি এসে দাঁড়ালো। সেই জন্য এই ইমপ্রুভমেন্টটা দেখার জন্য বা যাচাই করার জন্য সেই জন্য ফার্স্ট যে অ্যাসেসমেন্টটা করা প্রয়োজন আছে। অ্যাসেসমেন্ট হয়ে গেলে শিশুটির থেরাপি স্টার্ট হবে। থেরাপি করতে করতে যেটা ইমপ্রুভমেন্ট হবে সেটা তো চোখের সামনে দেখাই যায়, তবুও একটা অ্যাসেসমেন্ট করে রাখার প্রয়োজন আছে। সেই জন্যই ফার্স্ট যে শিশুকে যখন আসে তখন আমরা ফার্স্ট যে অ্যাসেসমেন্ট করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন প্রশ্ন নিয়ে আবার আসবো।